এই দিন কি দিন? এই দিন বদলাবে না? এই দিন কি আগামী দিনের কাছে নিয়ে যাবে না? এই দিন তো শেষ দিন নয়।
জি।
একজন স্বরাষ্ট্রমন্ত্রী কি করে বলতে পারেন যে এখন থেকে আর মব জাস্টিস হবে না? তার মানে এই এর আগ পর্যন্ত যেগুলো ছিল এগুলো ন্যায্য হয়ে গেল, এগুলো সঠিক হয়ে গেল? আমি যদি ভুল বলি, অসত্য বলি, অযৌক্তিক বলি, আমাকে বলেন সেটা। কিন্তু এখন একটা গালাগালির একটা রাজনীতি চলতেছে, কিছু হইলে গালাগালি করবে, আর না হলে ধর ওর বিরুদ্ধে মামলা দে, ওকে ধরে নিয়ে আয়। আগে গুম খুন হইতো, এখন মামলার ভয় দেখাচ্ছে, আর ভয় দেখাচ্ছে, আর একটা ভয় দেখাচ্ছে যে ওই যে কি বলে ওই যে mob justice,
আরেকটা জি। Mob violence, mob lynching. জি।
একজন স্বরাষ্ট্রমন্ত্রী কি করে বলতে পারেন যে এখন থেকে আর মব জাস্টিস হবে না? তার মানে এই এর আগ পর্যন্ত যেগুলো ছিল এগুলো ন্যায্য হয়ে গেল, এগুলো সঠিক হয়ে গেল? এই মব জাস্টিস যারা করেছে, মব জাস্টিস তাদের বিচার হবে না? গুম খুন যারা করছে, যেমন আজকে যারা করছে, তখন তো তারা তারা খুব বড় বড় গলায় করছে গুম খুন, এখন তাদের বিচার হচ্ছে না। আজকে মনে করে মব জাস্টিস যারা হাত তুলে নিয়েছে, যে পরিবারগুলো নিহত হয়েছে, যে পরিবার নিহত হচ্ছে, এই দিন কি দিন? এই দিন বদলাবে না? এই দিন কি আগামী দিনের কাছে নিয়ে যাবে না? এই দিন তো শেষ দিন নয়। আপনি একজন স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে কি করে বলেন? উনি তো বলতে পারতেন যে মব জাস্টিস গুলো হয়েছে এটা আমাদের ইচ্ছার বিরুদ্ধে, আমরা এই জন্য দুঃখিত জনগণের জাতির কাছে, আমি আশা করবো আর আপনারা কেউ মব জাস্টিস করবেন না। বাট উনি বলে দিলেন হবে না, অর্থাৎ ওনার নিয়ন্ত্রণে আছে।
জি।
উনি বলে দিলেন যে আজ থেকে এখন থেকে মব জাস্টিস হবে না, তার মানে মব জাস্টিসটা ওনার নিয়ন্ত্রণে, উনি ইচ্ছা করলে বন্ধ করতে পারেন, ইচ্ছা করলে এটা চালাতে পারেন। তার মানে কি? এটা অর্থ কি দাঁড়ায়? আপনি বলেন সাধারণ ভাষায় বা যে কোনো ভাষায় অর্থ কি দাঁড়ায়? ও এবং সেটা উনি কি যশোরে গিয়ে বলতে হবে কেন? উনি ঢাকার অফিসে বসে বলতে পারে না? উনি আপনাদের দেখে বলতে পারেন না, ভাই আমি here by I am declaring, আমি আজ ঘোষণা দিচ্ছি এই মুহূর্ত থেকে আর কোনো মব জাস্টিস হবে না, যারা করবেন তাদেরকে আইনের আওতায় আনা হবে।
আর যারা করেছেন তাদেরকে আর যারা করেছেন তাদেরকে?
এটা তো বললে হবে না সেটা। কিন্তু উনি কি বললেন যে এখন থেকে মব জাস্টিস হবে না, আপনারা খুব মব জাস্টিস করেন না, উনি বলেছেন। তারপরে ওনার নিয়ন্ত্রণে আছে মব জাস্টিস, এগুলো বিচার হবে না একদিন? এগুলো বিচার আগামীতে হবে না মনে করেন? এই কথাগুলোকে কি ওনার জন্য বুমেরাং হয়ে দাঁড়াবে না? এই কথাগুলো কি উনি আইনে কাঠ করে দাঁড় করাবে না? এই দিন তো দিন না, প্রতিটা দিন পরিবর্তনশীল। আগামীকাল কি হবে আমি জানি না আজকে, কিন্তু গতকাল কি ছিল এটা সবাই জানে। আজকে দিন যেটা পার করেছি এটা সবাই জানে, কিন্তু আগামী দিন কি হবে এটা আমরা কেউ জানি না। আল্লাহ ছাড়া আর কারো এটা জানার সুযোগও নাই। হ্যাঁ, আমরা হয়তো স্পেকুলেট করতে পারি, আমরা ধারণা করতে পারি। আমি ধারণা কথাটা বললাম যে এই ধরনের বক্তব্য দেওয়া স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষে সাজে না, রাজনীতি স্বরাষ্ট্রমন্ত্রী সাজে। প্রতিটি মব জাস্টিস অন্যায়, স্বরাষ্ট্রমন্ত্রীকে সেটা মনে রাখতে হবে। উনি একটা বক্তব্য দিলে হবে না, এই বক্তব্যগুলো দিয়ে জাতিকে বিভ্রান্ত করলে চলবে না।